সেটাই কি শুধু? ভারতবর্ষের বাইরে যদি আমরা খেয়াল করি, বর্তমানে ভারতবর্ষের দিকে আমরা যদি তাকাই, শুধু তাই নয়, আমাদের মুসলমানদের ঐতিহ্য হচ্ছে একটা, মুসলমানদের একতা হতে হবে একটাই, যে মুসলমানদের ভিতর লিডার হতে হবে একটাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেঁচে ছিলেন তখন ছিলেন কি, তিনি যা বলেছেন তাই সমস্ত মুসলমানেরা শুনেছেন। তিনার ওফাতের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলেছেন সেটাকে মানুষকে চলাফেরা করতে হয়েছে। তিনার ওফাতের পর যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ছিল, খেলাফত ছিল, তিনি যেটা বলেছেন সেটাকে চলতে হয়েছে। আজ সেটা আমরা ছুঁড়ে ফেলেছি, সেটাকে আমরা বর্জন করে ফেলেছি। আজ মুসলমানদের ভিতরে খেলাফত নাই, মুসলমানদের ভিতর একতা নাই। আজকে আমরা মানুষে মানুষের দল ভাগ করে দিচ্ছি। আজকে কত দল দেখুন, কত দল, কি বলবো আপনাদেরকে বোঝা যায় না। আমাদের যে বড় একজন লিডার ছিলেন সাদ্দাম হোসেন, নাম শুনেছেন? কে না নাম জানে তার? কিসের জন্য ওকে কিসের জন্য মারা হলো, কিসের জন্য সে হেরে গেল? শিয়ার সুন্নিতে তফাৎ করে। আমাদের এলাকায় যদি একজন বেরলি মানুষকে মানা হয়, সুন্নি মানুষকে মানা হয়, তো দেওবন্দিরা তালি দিবে, ঠিক করেছে, ঠিক করেছে। যদি দেওবন্দিকে মারে তো বেরলিরা বলবে ঠিক করেছে, ঠিক করেছে। আজকে আমাদের ভিতরে এরকম অবস্থা হয়ে গেছে। ভাই, আমাদেরকে খেয়াল করতে হবে, যখন কাল কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো, আপনাকে কবরে গিয়ে আপনাকে একটি প্রশ্ন আপনাকে এরকম করা হবে না তুমি দুনিয়াতে কোন পথের ভিতর চলে। তোমাকে জিজ্ঞাসা করা হবে তিনটি প্রশ্ন, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। এই তিনটি প্রশ্ন করা হবে, তোমার রব কি ছিল, তোমার দিন কি ছিল, তোমার নবী কে ছিল, এই তিনটি প্রশ্ন করা হবে। আমরা আজকে দল ভাগ করে নিয়েছি বাপ, দল ভাগ করে নিয়েছি। বড় বড় স্টেজে জালসায় আলেমরা আজকে বড় বড় ভাষণ দিয়ে চলে যাচ্ছে, বড় বড় ভাষণ হয়। সেই জায়গায় ভাষণ হওয়ার পরে দেখা যায় যে নামাজের ব্যাপারে সে বায়ান করছে। নামাজের ব্যাপারে বায়ান করার পরে ইমাম সাহেবের পিছনে পিছনে যাওয়ার পরে ইমাম সাহেবকে নাস্তা পানি খাওয়ার পরে খাইয়ে দিয়ে যখন বলছি ইমাম সাহেব নামাজ পড়বেন না, তো নামাজ পড়া বলছে রাস্তায় পড়ে নেব বা বাসায় গিয়ে পড়ে নেব। আমাদের অবস্থা এরকম হয়েছে। আমরা শুধু মানুষেরা, আলেমরা শুধু আজকে মানুষদেরকে শুধু বলেই বাড়াচ্ছি, কিন্তু নিজে আমল করছি না। এই বক্তব্যের কোনো কামিয়াবি নাই, এই বক্তব্যতে কোনো লাভ নেই। নিজে যেটা বলবো তার প্রতি যদি আমল করে, সেটাই আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি গ্রহণযোগ্য, তার ছাড়া কিছু নয়। আমি যেখানে বলতে চাইছিলাম যে মুসলমানদের একতা হতে হবে। আজকে ভারতবর্ষের বাইরে আপনারা দেখে থাকুন, আপনারা দেখেছেন ইসরায়েল বলে একটা দেশ আছে। এই ইসরায়েল ইহুদিদের দেশ, ইহুদিদের দেশ। এই ইসরায়েল একটি মাত্র দেশ হয়ে আজকে ভারতবর্ষে শুধু নয়, সারা বিশ্বের মুসলমানদেরকে তারা আজকে মাথা নাড়িয়ে দিচ্ছে। গাজাতে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান, ফিলিস্তিনের মাটিতে লক্ষ লক্ষ মুসলমান, মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কিবলা ছিল যে মসজিদুল আকসা, সেই মসজিদুল আকসাকে তারা সেই জায়গাটায় দখল করা নিয়ে মুসলমানদের প্রতি লাঠির পর লাঠি, মারের পর মার, সেই জায়গায় মানুষদের পর রাতারাতি বম ফেলে দেওয়া হচ্ছে। মুসলমানরা যখন নামাজ আদায় করতে যাবে সেই সময় মসজিদের বাইরে বম ফেলে দেওয়া হচ্ছে, যেন সেই জায়গাটা যেন তারা নামাজ আদায় করতে না পারে। আজকে মুসলমানদের বড় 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 রাজ্যের বড় বড় দেশের মুসলমানরা হা করে তাকিয়ে আছে, হা করে তাকিয়ে আছে, কি অবস্থা। এটা আল্লাহ তাআলা আপনাদেরকে পরীক্ষায় ফেলেছেন, আমাদেরকে পরীক্ষায় ফেলেছেন। আপনারা হয়তো শুনে থাকেন, শুনেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাবায়ে হাদিম, কাবাকে যখন কাফেররা যখন দখল করার উদ্দেশ্য করেছিল যে কাবাকে দখল করে নিব, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে আবাবিল পাখি দিয়ে ঝাঁকে ঝাঁকে পাথর দুনিয়ার প্রতি নিক্ষেপ করে দিয়ে সেই সমস্ত কাফেরদের নিশ্চিহ্ন করে দিয়েছেন। আপনারা মোবাইলের মাধ্যমে দেখেছেন যে এই ফিলিস্তিনের মাটিতে মুসলমানদের রক্ষা করার জন্য আল্লাহ তাআলা একজন ইসরায়েলদের বাহিনীর প্রতি, ইসরায়েলদের প্রতি একজন সন্ত্রাসী করার জন্য আল্লাহ তাআলার তরফ থেকে কি জানি আল্লাহ তাআলার মদদই হতে পারে। আমরা বুনো বিড়াল বলে থাকি, এই বুনো বিড়াল ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন, এখন আপনারা ফেসবুকে দেখতে পাবেন। খুলে দেখুন যে ফিলিস্তিন এবং বুনো বিড়ালের খবর কি। বুনো বিড়ালকে দেখা যাচ্ছে যে একা 100টা, একটা বিড়াল 100টা সেনাবাহিনীকে একাই কাবু করে দিচ্ছে, আল্লাহ তাআলার মদদ ছাড়া কিছুই নয়। এটাই বোঝানো চাইছে যে বদরের যুদ্ধে 313 জন সাহাবী একাই সে যুদ্ধ কি করে লড়তে পারলো, উহুদের যুদ্ধে 70,000 সে সমস্ত মানুষরা, আর মুসলমানদের দিকে মাত্র 1000 মাত্র সেনাবাহিনী, তা করে তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে কিভাবে যুদ্ধ করলেন? কি তাদের ছিল, কি তাদের মনোবল ছিল? মুসলমানদের একটাই মনোবল থাকতে হবে, সেটা আল্লাহ তাআলা যদি চাই তাহলে এই যুদ্ধে আমরা জিতবো, আর আল্লাহ তাআলা যদি চাই তো এই যুদ্ধে আমরা হারবো। এটাই হবে মুসলমানদের প্রথম ঈমান। আর আমরা বলে থাকি যে ঘরে ঘরে মুসলমান, আমরা আজকে আমরা পাক্কা সাচ্চা মুসলমান দাবি করি। আমরা মুসলমান হওয়া মুখের কথা সহজ নয় বাপ। মুসলমান হতে হলে আপনাকে কয়েকটি ফর্মুলার পর চলতে হবে। মুসলমান হওয়ার জন্য আপনাকে গরুর গোশত খাওয়া জরুরি নয়। মুসলমান হতে গেলে আপনাকে ঈদের দিন আপনি গরুর গোশত নিয়ে নেবেন, আর কুরবানি আসলে কুরবানি করে দিবেন, এটাতে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হলে আপনাকে বিশ্বাস করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয় রাসূল। যা কিছু হয়, যা কিছু হয় সমস্ত কিছু আল্লাহ তাআলা থেকেই হয়। আর যা কিছু করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা থেকেই করব আমরা। এটার প্রতি যদি ফলো করেন তাহলে আপনার জিন্দেগি, আমার জিন্দেগি আপনার জন্য সবথেকে বড় কামিয়াবি। মুসলমানদের ভিতরে আজকে একতা নেই, মুসলমানদেরকে একতা হতে হবে।
আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি আপনাকে বিশ্বাস আনতে হবে। যা কিছু হয় আল্লাহ থেকে হয়, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রিয়ত রাসূল, তিনার সমস্ত দেখানো পথ অনুসরণ করা আপনার জন্য আমার জন্য বাধ্যতামূলক। আমরা বলে থাকি আজকে নামধারী মুসলমান, আমরা গরুর গোশত খাই তাই মুসলমান। প্রতিটা মুসলমানের প্রতি নামাজ ফরজ আছে, কালেমার পরে পরে প্রতিটা মানুষের প্রতি নামাজ ফরজ। আজ নামাজকে নিয়ে আজকে আমাদের বিডিও অফিস পাড়ায় গ্রামে কিছু মানুষেরা আজকে বলে দিল নামাজ নাকি কোরআনে নাই। শুধু বিডিও অফিস পাড়াতে নাই বাপ, পৃথিবীতে বাংলাদেশে এই দল তৈরি হয়ে গেছে, এখন পৃথিবীতে তৈরি হয়ে গেছে নামাজ নাকি কোরআনে নাই। আমি আব্দুল হালিম বলছি যে কোরআনুল কারীমে পাঁচটি নামাজের কথা নাম দিয়ে উচ্চারণ আছে, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। আমি আব্দুল হালিম আপনাদেরকে প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে পারবো। তারা নাকি কোরআন পড়ে কি পড়ে না আল্লাহ তাআলা জানে। তারা বলছে নামাজ নাকি কোরআনে না। আস্তাগফিরুল্লাহ। এই যে মুসলমানদের ভিতরে ভাগ। আজকে আমরা যারা নামাজও বিশ্বাস করি বাপ, তারা নামাজ নিয়ে আজকে আমরা ব্যতিব্যস্ত নাই। রমাজান মাসে দেখলেন, পবিত্র রমজান মাসে মসজিদের ভিতরে জায়গা দেওয়া মুশকিল, ওপরতলাতে জায়গা করতে হচ্ছে। এত বড় মসজিদে লোক আসছে না ওপরতলায়। আজ রমাজান শেষ, দেখুন আমার মসজিদের অবস্থায় দেখুন, রমজান মাসে 14 কাতারের ভিতরে জুম্মাতে দেখা গেল 14 কাতারের ভিতরে 18 কাতার লোক, 4 কাতার উপরে মানুষকে দাঁড়াতে হচ্ছে। আজ রমাজান শেষ, রমাজান শেষের পরে কালকে জোহর পর্যন্ত ঠিক ছিল, আজকে যখন ফজরের নামাজে ঢুকছি বাপ, মাত্র 2 কাতার মুসল্লি। সুবহানাল্লাহ। রমাজান মাসে ফারিস্তার, রমাজান মাসে আল্লাহ তাআলার হুকুমে ফারিস্তারা শয়তানকে বেঁধে রাখে। সে সময় শয়তানরা বেঁধে থাকে, বাধা থাকে, আর মানুষেরা মসজিদের দিকে চলে আসে। রমাজান শেষ হয়ে গেছে, আমাদের গ্রামের অনেক ভাই অনেক বাবাজিরা মসজিদ বলে ভুলে যাবে আস্তে আস্তে। আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ যেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েত দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। নামাজ একটা এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস যে নামাজ আপনাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন সর্বপ্রথম যখন হিসাব নিতে শুরু করবেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের আগে হিসাব নেবেন। নামাজ যদি আপনার আমল নামায় না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না। আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ পাঠানোর আগে, ইনসানকে পাঠানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি সৃষ্টি করেছিলেন। সেই জিনদের ভিতরে এমন একজন লিডার ছিল, আমরা সকলে ইবলিশ বলে জানি। তার নাম ছিল ইবলিশ নয় আগে, তার নাম ছিল আজাজিল। আজাজিল, এই আজাজিল এমন হয়েছিল, আল্লাহ তাআলা সাত আসমান জমিনে এমন একটি জায়গা ছিল না যে জায়গায় সাজদা তিনি করেননি।
সাজদা করতে করতে এমন একটি জায়গা না, সেই জায়গায় সাজদা করেনি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন যে আমি একজনে এবং তোমাদের চারজন ফারিস্তার ইবাদতে আমি খুশি নয়, তো আমি আদম সৃষ্টি করতে চাই। আদম সৃষ্টি করার পরে বাপ অনেক বড় লম্বা ঘটনা, সংক্ষেপে আপনার জন্য বলছি এতটুকুই যে আমরা নামাজের ভিতরে আমরা কত কিছু আমরা পাই, সেগুলোকে আমরা ছেড়ে দিয়ে আজকে কোন দিকে আমরা বসে আছি। সেই ইবলিসের সামনে যখন, সেই আজাজেলের সামনে যখন আদমকে সৃষ্টি করা হলো, সে দেখলো যে আমার সামনে আদম বানালো, দেখি কি হয়। তারপর আল্লাহ তাআলা হুকুম করলেন যে তোমরা আদমকে সকলেই সেজদা করো। সকলেই সেজদা করলো, কিন্তু ইবলিশ আজাজিল কিন্তু সেজদা করলো না। বলছে তার ভিতরে একটা অহংকার পয়দা হয়ে গেল, আমি তো আগুনের তৈরি, সে হচ্ছে মাটির তৈরি। এই অহংকার, এই অহংকার, এই অহংকার আপনার ভিতর থেকে আমার ভিতর থেকে চূর্ণ বিচূর্ণ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে হাদিসটি আছে যে যার ভিতরে যার্রা পরিমাণ অহংকার থাকবে সে আমার জান্নাতে প্রবেশ করবে না। বলি সুবহানাল্লাহ। তাহলে অহংকার আপনাকে আমাকে দুনিয়া থেকে মুছে যেতে হবে। এটা আমার কথা নয় বাপ, এটা আল্লাহর নবী বলেছেন, সহিহ বুখারীতে আছে যে অহংকার নিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, অহংকারকে তোমাদের মন থেকে দূর করতে হবে। তো সেই ইবলিস অহংকার করলো, আমি আদমকে আমি সেজদা করব না, আমার তো আগুন সব থেকে উপর দিকে ওঠে। তো সেখান থেকে অনেক বড় ঘটনা বাপ, সেখানে তাকে সিজদা করার জন্য বলা হয়েছিল, সে সিজদা কিন্তু সে করেনি, তাই তাকে আল্লাহ তাআলা ইবলিসে পরিণত করেছিল। আজকে আমরা মুসলমানরা দেখুন, আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। 5 ওয়াক্ত নামাজের ভিতরে 17 রাকাত ফরজ নামাজ, এই 17 রাকাত ফরজ নামাজের ভিতরে এক রাকাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুটি করে সিজদা দিয়েছে। তাহলে আমরা এক রাকাতে দুটি যদি সিজদা যদি আমরা সেই জিনিসটা যদি আমরা ছেড়ে দিই, তো আমাদের অবস্থা কি হবে? সেদিন কিন্তু ইবলিশ বলেছিল, আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ দিয়েছিল, ওগো আল্লাহ, আপনি আর যে আপনার যে আমি এত ইবাদত করলাম, এই ইবাদতে কি আপনি খুশি হয়েছেন বা না হয়েছেন সেটা আমি জানি না, কিন্তু আপনি আমাকে কিছু পাওয়ার আপনাকে দিতে হবে, সেটা আমার পাওয়ার যোগ্য আছে। সেদিন কিন্তু ইবলিশ বলেছিল, ওগো আল্লাহ, আমি চাই প্রতিটা মানুষের রগে রগে যেন আমি বেড়াতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে তোমাকে পাওয়ার দেওয়া হলো, কিন্তু যে মুমিন বান্দা হবে, যে আমার আউলিয়া হবে, তাকে কোনো সময় তুমি ধোঁকা দিতে পারবে না। আল্লাহ তাআলা সেদিন ইবলিসকে এই কথাটা বলেছিল। সেদিন ইবলিস বলেছিল, ওগো আল্লাহ, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে আমি ধরে ধরে জাহান্নামের ভিতরে আমি নিয়ে চলে যাব। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বললে, ইবলিস এটা শুনে রাখ, তুই যখন আমার ব্যক্তিকে, আমার বান্দাদেরকে তুই জাহান্নামে নিয়ে যাবি, তুই তো তোর কুমন্ত্রণা দিয়ে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবি। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে থাকি, আমি হচ্ছে আর রহমান, আমি হচ্ছে রহমান, আমার দয়ার কোনো শেষ নেই।
আমি তাদের প্রতি দয়া করে কোন বান্দা যখন মরণের পূর্বে যদি একবার আল্লাহ তাআলাকে বলে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, মরণের আগে যদি এই কথাটা বলে আল্লাহ আমার ভুল হয়ে গেছে আস্তাগফিরুল্লাহ, যদি একবার আল্লাহ তাআলার কাছে খাস নিয়াতে যদি তওবা করে, আল্লাহ তাআলা বলছেন আমি মরণের আগা পর্যন্ত সেই বান্দার আমি জান্নাতের রাস্তা খুলে রাখলাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরা ফুরকানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোন বান্দা যখন ঈমান আনলো, ঈমান আনার পরে তওবা করলো, তওবা করার পরে সৎ কাজ করলো, এই সৎ কাজ করার পরে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, আল্লাহ তাআলা বলছেন সেই বান্দার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা নেকির দ্বারা পূরণ করে দেয়। বলি সুবহানাল্লাহ। আয়াতটি হচ্ছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, যে কোন বান্দা যখন ঈমান আনে সৎ কাজ করে, সেই বান্দার তওবাতে আল্লাহ তাআলা এত খুশি হয়, সেই বান্দার তওবা করার পরে সেই বান্দার সমস্ত কিছু গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে তার নেকির দ্বারাই পরিপূর্ণ করে দেয়। বলি সুবহানাল্লাহ। যাই হোক বাপ, অনেক কিছু আলোচনা বাকি থেকে যায়, তারপরে আমরা এই জায়গা থেকে বিদায় নিতে হয়। এটাই হচ্ছে আমাদের দুনিয়ার জিন্দেগি। আমরা যেখান থেকে শুনি না কেন, যতটুকু শুনি না কেন, আপনাদেরকে শেষ নসিহত হচ্ছে আমার একটাই, সেই নসিহতটা বাপ একটাই, সেটা হচ্ছে আমাদের মুসলমানদের ভিতরে একতা আনতে হবে। মুসলমানদের ভিতরে একতা আনতে হবে। যদি একতা না আনেন, দিন দিন যত যাবে যত যাবে, আমরা কিন্তু সকলেই কিয়ামতের দিকে আগিয়ে যাচ্ছি। আপনার প্রতি, আমাদের প্রতি, সকলেরই প্রতি আস্তে আস্তে অন্য অন্য মানুষেরা কিন্তু আপনার উপর চাপ দিতে থাকবে, চাপ দিতে থাকবে। এক সময়তে আপনার দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে, আপনি তখন আর কিছুই করতে পারবেন না। যাই হোক বাপ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে শোনার থেকে যেন বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আপনাদের সামনে একটি গজল বলে ইনশাআল্লাহ আজকের আমি বক্তব্য আমি এতে করব। দয়ে জোরে তোমারি প্রেম দাও প্রভু আমারে, হৃদয়ে জোরে তোমারি প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি জানো, কোন সময় আমি জানো ভুলি না তোমারে, হৃদয়ে জোরে তোমারি প্রেম দাও প্রভু আমারে। প্রেম আর ভালোবাসা শুধু প্রভু তোমার সাথেই হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়।
প্রেম আর ভালোবাসা শুধু প্রভুর সাথেই হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। যখন আমার কেউ ছিল না তখন ছিলে প্রভু তুমি। যখন আমরা মায়ের গর্ভে ছিলাম তখন বলেন কে ছিল? কে ছিল? আল্লাহ ছিল। যখন আমার কেউ ছিল না তখন ছিলে প্রভু তুমি। যখন আমার কেউ রবে না তখন রবে প্রভু তুমি। কবরে যাওয়ার পরে কেউ থাকবে গো? কবরে যাওয়ার পরে সবাই একা একা হয়ে যাবে। তাই বলছে, যখন আমার কেউ ছিল না তখন ছিলে প্রভু তুমি। যখন আমার কেউ রবে না তখন রবে প্রভু তুমি। চাই না প্রভু আমি হারাতে তোমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত।